বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা আজকে আপনার সামনে আপনারা কিভাবে Meesho থেকে কোনো জিনিস অর্ডার করলে সেটি আপনারা কিভাবে ক্যান্সেল করবেন সেটি আজকে আপনার সামনে বিস্তারিত বলতে চলেছি। বন্ধুরা অনেক সময় দেখে থাকবেন যে আপনার Meesho তে ভুলবশত কোনো জিনিস অর্ডার করে ফেলেছেন বা আপনারা যে জিনিসটা অর্ডার করেছেন সেই জিনিসটি আপনাদের পছন্দ না। এছাড়া আপনারা Meesho থেকে যে অ্যাড্রেসে আপনাদের অর্ডারটি করেছেন সেই অ্যাড্রেসে আপনি উপস্থিত নেই। এই ধরনের বিভিন্ন কারণের জন্য আপনাদের Meesho তে অর্ডার ক্যান্সেল করার প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কিভাবে Meesho থেকে অর্ডার ক্যান্সেল করতে হয়, আর তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা Meesho থেকে কোনো অর্ডার ক্যান্সেল করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের Meesho অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে my order বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখবেন যে Meesho তে আপনারা যত অর্ডার করেছেন সব অর্ডারগুলি আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে অর্ডারটি ক্যান্সেল করতে চান সেই অর্ডারের উপর ক্লিক করবেন। তো আমি এই অর্ডারটি ক্যান্সেল করব, তো আমি এই অর্ডারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি জিন্সের প্যান্ট অর্ডার করেছিলাম যেটি আমি ক্যান্সেল করতে চাই। আর আমার এই জিন্সের প্যান্টটি আঠাশে মার্চ আমার কাছে ডেলিভারি হওয়ার কথা ছিল, কিন্তু আমি এই অর্ডারটি ক্যান্সেল করব। আপনারা যদি Meesho তে কোনো অর্ডার ক্যান্সেল করতে চান তাহলে আপনারা শিফট হওয়ার আগে আপনারা অর্ডারটি ক্যান্সেল করবেন। শিফট হয়ে গেলে কিন্তু আপনারা অর্ডারটি ক্যান্সেল করতে পারবেন না। ক্যান্সেল করতে পারলেও তার প্রসেস কিন্তু আলাদা হবে। তো আপনারা যখন Meesho তে কোনো অর্ডার ক্যান্সেল করবেন তখন কিন্তু আপনারা শিফট হওয়ার আগে অর্ডারটি ক্যান্সেল করবেন। তাহলে বন্ধুরা বলা যাক এবার আপনারা অর্ডারটি কীভাবে ক্যান্সেল করবেন। ক্যান্সেল করার জন্য বন্ধুরা আপনারা এখানে ক্যান্সেল অর্ডারে ক্লিক করবেন। ক্যান্সেল অর্ডারে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যে কারণের জন্য আপনাদের অর্ডারটি ক্যান্সেল করতে চান সেই কারণটা আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমি এখানে অর্ডার বাই মিস্টেক বেছে নিচ্ছি। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে could you tell us a reason for cancelling বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা আপনাদের অর্ডারটি যে কারণের জন্য ক্যান্সেল করতে চান তো সেই কারণটা আপনাদের এখানে ডিসক্রাইব করে লিখতে হবে। তো এটি অপশনাল, আপনাদের না লিখলেও হবে। তো আমি এখানে কিছু লিখছি না, তো আপনারা চাইলে লিখতে পারেন।
তো লেখা হয়ে গেলে বন্ধুরা আপনার নিচে ক্যান্সেল অর্ডার বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনার Meesho তে যে কোনো অর্ডার ক্যান্সেল করতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে Meesho থেকে কোনো জিনিস অর্ডার করলে সেটি আপনারা কীভাবে ক্যান্সেল করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।